অথচ বিশ্বনবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করার জন্য বিশ্ব নবীকে কত মার খেতে হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমার নবীকে পাথরের বাড়ি রক্তাক্ত করা হয়েছে। দ্বীনের নবী কলেমার দাওয়াত দিতে গিয়েছে, আমার নবীর গায়ে ধুলো বালি ছড়িয়ে দেওয়া হয়েছে। নবী আবার কলেমার দাওয়াত দিতে গিয়েছে, বিশ্ব নবীর গায়ে থুতু নিক্ষেপ করা হয়েছে। নবী আবারও কলেমার দাওয়াত দিতে গিয়েছে, আমার নবীকে জাদুকর বলা হয়েছে, বিশ্ব নবীকে কাজ্জাব বলা হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। হে বাবাজি ভাইজানেরা, ও সোনার বন্ধুরা, ও আসামের নওজোয়ান তরুণ রাসূলের উম্মতেরা, মাথায় রাখো, তোমার নবী কলেমার দাওয়াত দিতে গিয়েছে, নামাজের অবস্থাতে রয়েছে, রাসূলের স্কন্ধের উপরে, ঘাড়ের উপরে, কাঁধের উপরে উটের পচা নাড়ি ভুড়ি গুলো চাপিয়ে দেওয়া হয়েছে। এত কষ্ট নবী সয়েছেন, কখনোই কাউকে গাল দেয়নি, কাউকে গালমন্দ করেনি। বিশ্ব নবী আল্লাহর দ্বীনের জন্য পৃথিবীর প্রত্যেকটি কোনায় কোনায় ইসলাম পৌঁছে দেওয়ার জন্য আমার নবীকে কত মার খেতে হয়েছে। বিশ্ব নবীর দান মোবারক শহীদ হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বীনের নবীর মাথার হেলমেটটা ভেঙে মাথার ভিতরে কড়া প্রবেশ করেছে। সোনার বন্ধু, আল্লাহর নবীকে ন্যায় সত্যের পথ থেকে এক মুহূর্তের জন্যেও সরানো যায়নি। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে তারা কত কষ্ট দিয়েছে, এত মার এত গালমন্দ করার পরেও রাসূলকে যখন ন্যায় সত্যের পথ থেকে সরানো যায়নি, ওরা আমার নবীকে টাকার অফার করেছে, টাকার লোভ দেখিয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত টাকা তোমার লাগবে, আমরা তোমাকে মক্কার সর্বোচ্চ ধনী বানিয়ে দেব। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মহিলা যদি প্রয়োজন হয়, নারীর যদি প্রয়োজন হয়, মেয়ে ছেলের যদি দরকার হয়, পঞ্চান্ন বছরের খাদিজার সঙ্গে তোমার সংসার করতে যদি মন না চায়, ওই বৃদ্ধা রমণী নিয়ে যদি তোমার কন্যা পোষায়, মক্কার সর্বোচ্চ সুন্দরী রমণী মহিলাগুলো আমরা তোমার জন্য হাজির করে দেব।
ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি প্রয়োজন হয় আমাদের এই মক্কা নগরীর সংসদ ভবন, মক্কা দেশের সংসদ ভবন, দারুন নদওয়ার সর্বোচ্চ চেয়ার, মক্কার সর্বোচ্চ ব্যক্তি আমরা আপনারে বানিয়ে দেব, রাষ্ট্রপতি পদে আপনারে নির্বাচিত করব। শুধু একটা শর্ত, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করতে পারবে না। আল্লাহর নবীকে যখন রাসূলের চাচা শোনাচ্ছিলেন নেই কথাগুলি, দিনের নবী চাচাকে ডাক দিয়ে বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, কথাগুলো আপনার না মক্কার মানুষদের? প্রিয় নবীর চাচা জানিয়েছিলেন, বেটা ও ভাতিজা, কথাগুলো আমার না, কথাগুলো বলেছেন মক্কার নেতারা, মক্কার মোড়ল মাতব্বরেরা। বিশ্বনবী জবাবে বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, মক্কার মানুষদেরকে বলে দেবেন, ওরা যদি আমার এক হাতে আকাশের সূর্য, অপর হাতে যদি আকাশের চন্দ্রটাও এনে দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য ন্যায় সত্য কথা বলা বন্ধ করতে পারবো না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাই জানেন, আমার এত কষ্ট রাসূলকে দেওয়া হয়েছে, দিনের নবীকে যখন ঠকানো গেল না, আটকানো গেল না, রাসূলের চলার পথকে যখন অবরুদ্ধ করা গেল না, বিশ্ব নবীকে বয়কট করে দিয়েছেন, বয়কট। রাসূলের পরিবার বর্গের সমস্ত সদস্যদেরকে বয়কট। শুধু নবীর একজন চাচা, চাচাটার নাম হলো আবু লাহাব। কোরআন শরীফের তিরিশ পারা সূরাটার নাম হলো সূরা লাহাব। আপনারা মাঝে মধ্যে তেলাওয়াত করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পড়েন না, পড়েন না? মাঝে মধ্যে ইমাম সাহেব নামাজের ভিতরে বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াত, এই সূরাটি অবতীর্ণ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের হস্ত যুগল এবং সে জি কেন বলেছিল? যেদিন রাসূল দুর্বার গতিতে পরিবার বর্গের কাছে কলেমার দাওয়াত দিচ্ছিলেন ওই পাহাড়ের পাদদেশে, বিশ্ব নবীর ওই কলেমার দাওয়াতের কথা শুনে নবীর আপন চাচা আবু লাহাব একটা পাথর উঁচু করেছে, ছোট্ট পাথর। পাথরটা নিয়ে রাসূলকে কেন্দ্র করে রাসূলকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন, নিক্ষেপ করলেন আর আওয়াজ দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সকালবেলা তুমি এজন্যই ডেকেছো, তুমি ধ্বংস হও। এই যে পাথরের বাড়ি আঘাত করেছে, আমার নবীর মনটা মলিন, চাচা আমার আপন চাচা আমারে পাথর দিয়ে মেরেছে, আমার ধ্বংসের কামনা করেছে। সামনে যত মানুষ ছিল যে যার মতো সব চলে গেল। আমার হাবিবের চোখের পানি মুছিয়ে দেওয়ার জন্যে, হৃদয়ের রক্তক্ষরণ বন্ধ করে দেওয়ার জন্যে জিবরাইল আমিন রুমাল নিয়ে হাজির হয়েছেন। নবীর চোখের কোনার পানি মুছিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, চাচা আপনার ধ্বংসের কথা বলেছে, আপনার দুঃখ হচ্ছে। আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের হস্তযুগল এবং সে নিজে ধ্বংস হয়েও ছিল। এই ইতিহাস আমি আপনাদের শোনাবো না, ওদিকে গেলে আমি মূল আলোচনায় যেতে পারবো না, অন্যদিন সময় সুযোগ হলে শোনানো যাবে। চলুন আমি আপনাদেরকে শোনাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এত কষ্ট দিলেন, নবীকে বয়কট করে দেওয়া হলো। এক আধ দিন না, সন্ধ্যা থেকে বারোটা পর্যন্ত এই ঠান্ডায় আপনারা বসে থাকতে পারছেন না। কত মানুষ উঠে বাড়ি গিয়েছে, গিয়েছে না গিয়েছে? প্রচন্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না, চলো বাড়ি চলো। একদিন মাত্র পাঁচ সাত ঘন্টার এই কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। আর আমার নবীর জীবনের দিকে তাকিয়ে দেখুন, বিশ্ব নবী মক্কার মানুষদের দ্বারা তিন বছর ধরে বয়কট হয়েছিলেন। কতদিন বলেছি? তিন বছর। এই তিন বছরের ভিতরে গ্রীষ্মকাল যেমন ছিল, বর্ষাকাল তেমন ছিল, শীতকালও তেমন ছিল। ছিল না ছিল না? ওই খোলা আকাশের নিচে শিয়াবে আবু তালিবে বিশ্ব নবী আমার তিনটে বছর কাটিয়েছেন। কত কষ্ট, বর্ণনাকারীদের বর্ণনা। ভাইরা আমার, কেতাব দেখলে আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, যদি নবীর মহব্বত আপনার হৃদয়ে থাকে। বিশ্ব নবী আর নবীর সাহাবারা ওই পিরিয়ডে ক্ষুধার যন্ত্রণা নিবারণ করার জন্যে গাছের পাতা, পশুর চামড়া চিবিয়ে খেয়ে পেটের ক্ষুধা যন্ত্রণা নিবারণ করেছেন। কারণ মক্কার মানুষেরা যারা বয়কট করেছিল তাদের ঘোষণা, মুসলমানদের কাছে, ইমানদারদের কাছে, নবী নবী সাহাবাদের কাছে কোনো মাল বিক্রয় বা ক্রয় করা যাবে না, ওদের কাছে কিছু বিক্রিও করা যাবে না, ওদের কাছ থেকে কিছু নেওয়াও যাবে না। যদি কেউ বিক্রি করে তাকে বয়কট, ওদের সঙ্গে যদি কেউ কথাবার্তা বলে তাকে বয়কট, ওদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক রাখলে তাকে বয়কট। এত কঠিন পরিস্থিতির ভিতরে রাসূল তিন তিনটে বছর অতিবাহিত করেছেন, কিন্তু কখনোই নবী কাউকে গাল মন্দ দেয়নি। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। আমরা কিছু একটা হলেই গালি দিতে ওস্তাদ, গালি শুরু একবার হলে আর থামে না। এমনও দেখা যায় আমার দেশের নওজোয়ান তরুণ বন্ধুরা নিজের পিতা মাতাকেও গালি দিতে ছাড়ে না। আছে না নেই? আছে আছে। বুখারী শরীফের হাদিস প্রিয় নবী জানিয়েছেন, আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ছেলে মেয়ে, যদি কোনো সন্তান তার পিতা মাতাকে গালমন্দ করে, বিশ্ব নবী বলেন ওই ছেলেটি ওই মেয়েটি কশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে না। জান্নাত থেকে কয়েক হাজার মাইল দূরে জান্নাতের সুঘ্রাণ এটা ওদের নসিবে জুটবে না। নবীর একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন ছেলে মেয়ের কি জন্ম হবে যারা পৃথিবীর জমিনে তাদের আপন পিতা মাতাকে গাল মন্দ করবে? শুধু আওয়াজ শুনে বাড়ি গেলে হবে না, আওয়াজ বুঝে বাড়ি যান। নবীর একজন সাহাবা প্রশ্ন করেছেন, অথচ নবীর জন্ম হয়েছিল সেই জাহিলিয়াতের যুগে, যে যুগের অন্ধকারকে দূর করে রাসূল আলোয় উদ্ভাসিত করেছিলেন। সেই পিরিয়ডের কিছু মানুষ যারা জীবন্ত কবর দিত মহিলাদের, যারা মদের নেশায় চুর হয়ে থাকতো, নারীর ইজ্জত লুণ্ঠন করত, লুটপাট করা ছিল যাদের পেশা, মদ যারা অটোমেটিক পান করত, সেই পিরিয়ডের কিছু মানুষ পরবর্তীতে রসুলের হাতে হাত রেখে ইমানের কলেমা পড়ে ইমানওয়ালা হয়েছে। তারাই জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এমন ছেলে মেয়ের কি জন্ম হবে যারা পৃথিবীর জমিনে তাদের পিতা মাতাকে গালিগালাজ করবে? তার মানে ওয়াজটা বুঝে নেন, ওরা জীবন্ত কন্যা হত্যা করতে পারে, মাটির নিচে চাপা দিতে পারে, মদ খেতে পারে, মানুষ মার্ডার করতে পারে, লুটতরাজ চালাতে পারে, কিন্তু জীবনে কখনোই ওরা তাদের পিতা মাতাকে গালিগালাজ করেনি। এটা তাদের কাছে একদম নূতন মনে হয়েছে, তাই প্রশ্ন ছুড়েছে, ইয়া রাসূলুল্লাহ, এমন ছেলে মেয়েও কি পৃথিবীতে জন্ম নেবে যারা তাদের পিতা মাতাকে গালিগালাজ করবে? বিশ্বনবী জবাব দিলেন, ও সাহাবারা, হয়তো কোন সন্তান তার পিতা মাতাকে সরাসরি গালি দিল না, অথচ অন্যের পিতা মাতাকে গালিগালাজ করলো। আর যে ব্যক্তি পিতা মাতাকে গালমন্দ করা হলো, ও ব্যক্তি পূর্বের ব্যক্তিকেও গালমন্দ ফিরিয়ে দিল। বিশ্বনবী বললেন, এই উভয়ের জন্য জান্নাতে যাওয়া হারাম হয়ে যাবে। আর জান্নাত থেকে কয়েক হাজার মাইল দূরে জান্নাতে সুগন্ধি পাওয়া যায়, এটা ওদের নসিবে জুটবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোর মুস্তাফাকে দেনা আমি সঙ্গে নিয়ে যাই, তোর মুস্তাফাকে দেনা মাগো আমি সঙ্গে নিয়ে যাই। মিশে চড়ানো ময়দানে মা কোন যে ভয় নাই, তোর মোস্তফাকে দেনা আম্মা আমি সঙ্গে নিয়ে যাই। বাবলা বনের ছায়ায় আম্মা বসবো সবাই ঘিরে, আর খোরমা পাতা তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মদের বাদশা আম্মা, আর করিবেন বাদশাহী, মিশে ছড়ানো ময়দানে মা কোন যে ভয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, ঠান্ডা মাথায় বোঝুন, গভীরভাবে উপলব্ধি করুন। আমি আলোচনা ছাড়বো, আমার আলোচনার শেষ যুগের কটা কথা ব্রেনে নেন। এই যুগে কিছু ছেলে পিলে এমন আছে, কিছু সন্তান এমন আছে, তাদের পিতা মাতাকেও গালিগালাজ করে। ওরে নওজোয়ান তরুণ বন্ধুরা, মাথায় নাও, প্রিয় নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, হাদিসটি বুখারী শরীফের, প্রিয় নবী বলেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হলো তোমার জন্য জান্নাত, পিতামাতা হলো তোমার জন্য দোজখ। তুমি যদি পিতামাতার খেদমত করতে পারো, পিতামাতার খেতে পড়তে দিতে পারো, পিতামাতার আদর যত্ন করতে পারো, তাদের চিকিৎসার প্রয়োজন হলে চিকিৎসার সরঞ্জাম যদি রেডি করে দাও, ওই বাপ মার কথা অনুযায়ী যদি জীবন অতিবাহিত করতে পারো, আপনার ব্যবহারে যদি বাপ মার জবান দিয়ে ও শব্দটিও যেন না বার হয়, এমন জীবন যদি আপনি তৈরি করতে পারেন, আমার নবীর কথা অনুযায়ী ওই পিতামাতাই হলো তোমার জন্য জান্নাতের মাধ্যম। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি করে বলুন সুবহানাল্লাহ।
দুই চারটা ভাত মতো যাই এটা যেটা গিয়ে আপনি কথা।